আসসালামু আলাইকুম। আপনি কি আরবিতে কথা বলা শিখতে চাচ্ছেন, কিন্তু কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না? আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজভাবে বাংলা থেকে আরবি অনুবাদ করতে পারবেন এবং কিভাবে প্রতিদিন মাত্র 10 মিনিট প্র্যাকটিস করেই আপনি আরবিতে কথা বলতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। বেশি কথা বলবেন না, পরে সমস্যা হবে। মাফি কালাম জিয়াদা বাদেন মুশকিলা। এখানে কালাম মানে কথা বলা, মাফি কালাম মানে বলবেন না, জিয়াদা মানে বেশি, বাদেন মানে পরে, মুশকিলা মানে সমস্যা। মাফি কালাম জিয়াদা বাদেন মুশকিলা অর্থাৎ বেশি কথা বলবেন না, পরে সমস্যা হবে। সম্ভবত তার খাওয়া শেষ। মুমকিন হুয়া আক্কেল খালাস। এখানে মুমকিন মানে সম্ভবত, হুয়া মানে তার, আক্কেল মানে খাওয়া, খালাস মানে শেষ। মুমকিন হুয়া আক্কেল খালাস অর্থাৎ সম্ভবত তার খাওয়া শেষ। মিথ্যা কথা ভালো না। কাজ্জাব কালাম মুজেন। এখানে কাজ্জাব মানে মিথ্যা, কালাম মানে কথা, মুজেন মানে ভালো না। কাজ্জাব কালাম মুজেন অর্থাৎ মিথ্যা কথা ভালো না। সবাই তাড়াতাড়ি করে গাড়িতে ওঠেন। কুল্লু নফর এরকাব সাইয়ারা সুরা সুরা। এখানে কুল্লু মানে সবাই, নফর মানে মানুষ, এরকাব মানে উঠো বা উঠা, সাইয়ারা মানে গাড়ি, সুরা সুরা মানে তাড়াতাড়ি। কুল্লু নফর এরকাব সাইয়ারা সুরা সুরা অর্থাৎ সবাই তাড়াতাড়ি করে গাড়িতে ওঠেন। আমি এখন বাইরে কাজ করি। আনা আলহিন সৌবি সুগল বাররা। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, সৌবি মানে করি, সুগল মানে কাজ, বাররা মানে বাইরে। আনা আলহিন সৌবি সুগল বাররা অর্থাৎ আমি এখন বাইরে কাজ করি। কথা ঠিক আমি জানি। কালাম সাহ আনা মালুম। এখানে কালাম মানে কথা, সাহ মানে ঠিক, আনা মানে আমি, মালুম মানে জানি। কালাম সাহ আনা মালুম অর্থাৎ কথা ঠিক আমি জানি। এরপর আর কি লাগবে? অ্যাশ আবগা বাদ। এখানে অ্যাশ মানে কি, আবগা মানে লাগবে, বাদ মানে পরে। অ্যাশ আবগা বাদ অর্থাৎ এরপর আর কি লাগবে। আমি কোনো মানুষকে ভয় করি না। আনা মাফি খৌফ আইয়ু নফর। এখানে আনা মানে আমি, মাফি মানে না, খৌফ মানে ভয়, আইয়ু মানে কোনো, নফর মানে মানুষ। আনা মাফি খৌফ আইয়ু নফর অর্থাৎ আমি কোনো মানুষকে ভয় করি না। আমি জানি তুমি আসবে। আনা মালুম ইনতা ইজি। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, ইনতা মানে তুমি, ইজি মানে আসবে। আনা মালুম ইনতা ইজি অর্থাৎ আমি জানি তুমি আসবে। এখন আমি পারবো না। আলহিন আনা মা ইকদার। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, মা ইকদার মানে পারবো না। আলহিন আনা মা ইকদার অর্থাৎ এখন আমি পারবো না। আমার অন্য কাজ আছে। আনা ফি তানি সুগল। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, তানি মানে অন্য, সুগল মানে কাজ। আনা ফি তানি সুগল অর্থাৎ আমার অন্য কাজ আছে।
আমার বাবা অনেক অসুস্থ। মালানা বাবা জিয়াদা মারিদ। এখানে মালানা মানে আমার, বাবা মানে বাবা, জিয়াদা মানে অনেক, মারিদ মানে অসুস্থ। মালানা বাবা জিয়াদা মারিদ অর্থাৎ আমার বাবা অনেক অসুস্থ। আজকে অবশ্যই টাকা লাগবে। আলিয়াউম লাজিম আবগা ফুলুস। এখানে আলিয়াউম মানে আজ, লাজিম মানে অবশ্যই, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা। আলিয়াউম লাজিম আবগা ফুলুস অর্থাৎ আজকে অবশ্যই টাকা লাগবে। আজ আসবে না, কাল আসবে। আলিয়াউম মাইজি ইজি বুকরা। এখানে আলিয়াউম মানে আজ, মাইজি মানে আসবে না, ইজি মানে আসবে, বুকরা মানে কাল। আলিয়াউম মাইজি ইজি বুকরা অর্থাৎ আজ আসবে না, কাল আসবে। আমি 5 রিয়াল দিব। আনা জিব খামসা রিয়াল। এখানে আনা মানে আমি, জিব মানে দিব, খামসা মানে 5, রিয়াল মানে রিয়াল। আনা জিব খামসা রিয়াল অর্থাৎ আমি 5 রিয়াল দিব। প্রথমে ছোটো মাছ দিন। আউয়াল জিব সাগির সামাক। এখানে আউয়াল মানে আগে, জিব মানে দিন, সাগির মানে ছোটো, সামাক মানে মাছ। আউয়াল জিব সাগির সামাক অর্থাৎ প্রথমে ছোটো মাছ দিন। গাড়ির দরজা বন্ধ করো। সাক্কার বাব সাইয়ারা। এখানে সাক্কার মানে বন্ধ করা, বাব মানে দরজার, সাইয়ারা মানে গাড়ি। সাক্কার বাব সাইয়ারা অর্থাৎ গাড়ির দরজা বন্ধ করো। তোমার বেতন কত টাকা? কাম ফুলুস ইনতা রাতিব। এখানে কাম মানে কত, ফুলুস মানে টাকা, ইনতা মানে তোমার, রাতিব মানে বেতন। কাম ফুলুস ইনতা রাতিব অর্থাৎ তোমার বেতন কত টাকা। আমি তোমাকে বলবো না। আনা মাফি কালাম ইনতা। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলা, মাফি কালাম মানে বলবো না, ইনতা মানে তোমাকে। আনা মাফি কালাম ইনতা অর্থাৎ আমি তোমাকে বলবো না। রাতের খাবার ভালো না। আশা মুজেন। এখানে আশা মানে রাতের খাবার, জেন মানে ভালো, মুজেন মানে ভালো না। আশা মুজেন অর্থাৎ রাতের খাবার ভালো না। কি সমস্যা তোমার? অ্যাশ মুশকিলা ইনতা। এখানে অ্যাশ মানে কি, মুশকিলা মানে সমস্যা, ইনতা মানে তোমার। অ্যাশ মুশকিলা ইনতা অর্থাৎ কি সমস্যা তোমার। হসপিটাল যাবে নাকি যাবে না? রুহ মুস্তাশফা ওয়ালা মাফি রুহ। এখানে রুহ মানে যাবে, মুস্তাশফা মানে হসপিটাল, ওয়ালা মানে নাকি, মাফি রুহ মানে যাবে না। রুহ মুস্তাশফা ওয়ালা মাফি রুহ অর্থাৎ হসপিটাল যাবে নাকি যাবে না। এখন আমি একটু ভালো। আলহিন আনা সোয়াইয়া কয়েস। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, সোয়াইয়া মানে একটু, কয়েস মানে ভালো। আলহিন আনা সোয়াইয়া কয়েস অর্থাৎ এখন আমি একটু ভালো।
আমি এখন যাব না। আনা মাফিরুহ আলহিন। এখানে আনা মানে আমি, মাফিরুহ মানে যাব না, আলহিন মানে এখন। আনা মাফিরুহ আলহিন অর্থাৎ আমি এখন যাব না। আসসালামু আলাইকুম। আপনি কি আরবিতে কথা বলা শিখতে চাচ্ছেন কিন্তু কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না? আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজভাবে বাংলা থেকে আরবি অনুবাদ করতে পারবেন এবং কিভাবে প্রতিদিন মাত্র 10 মিনিট প্র্যাকটিস করেই আপনি আরবিতে কথা বলতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। বেশি কথা বলবেন না, পরে সমস্যা হবে। মাফি কালাম জিয়াদা বাদেন মুশকিলা। এখানে কালাম মানে কথা বলা, মাফি কালাম মানে বলবেন না, জিয়াদা মানে বেশি, বাদেন মানে পরে, মুশকিলা মানে সমস্যা। মাফি কালাম জিয়াদা বাদেন মুশকিলা অর্থাৎ বেশি কথা বলবেন না, পরে সমস্যা হবে। সম্ভবত তার খাওয়া শেষ। মুমকিন হুয়া আক্কেল খালাস। এখানে মুমকিন মানে সম্ভবত, হুয়া মানে তার, আক্কেল মানে খাওয়া, খালাস মানে শেষ। মুমকিন হুয়া আক্কেল খালাস অর্থাৎ সম্ভবত তার খাওয়া শেষ। মিথ্যা কথা ভালো না। কাজ্জাব কালাম মুজেন। এখানে কাজ্জাব মানে মিথ্যা, কালাম মানে কথা, মুজেন মানে ভালো না। কাজ্জাব কালাম মুজেন অর্থাৎ মিথ্যা কথা ভালো না। সবাই তাড়াতাড়ি করে গাড়িতে ওঠেন। কুল্লু নফর এরকাব সাইয়ারা সোরা সোরা। এখানে কুল্লু মানে সবাই, নফর মানে মানুষ, এরকাব মানে উঠো বা উঠা, সাইয়ারা মানে গাড়ি, সোরা সোরা মানে তাড়াতাড়ি। কুল্লু নফর এরকাব সাইয়ারা সোরা সোরা অর্থাৎ সবাই তাড়াতাড়ি করে গাড়িতে ওঠেন। আমি এখন বাইরে কাজ করি। আনা আলহিন সৌবি সুগল বাররা। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, সৌবি মানে করি, সুগল মানে কাজ, বাররা মানে বাইরে। আনা আলহিন সৌবি সুগল বাররা অর্থাৎ আমি এখন বাইরে কাজ করি। কথা ঠিক আমি জানি। কালাম সাহ আনা মালুম। এখানে কালাম মানে কথা, সাহ মানে ঠিক, আনা মানে আমি, মালুম মানে জানি। কালাম সাহ আনা মালুম অর্থাৎ কথা ঠিক আমি জানি। এরপর আর কি লাগবে? অ্যাশ আবগা বাদ। এখানে অ্যাশ মানে কি, আবগা মানে লাগবে, বাদ মানে পরে। অ্যাশ আবগা বাদ অর্থাৎ এরপর আর কি লাগবে।